স্বপ্নের মেট্রোরেল বাংলাদেশ উন্নয়নের আরেকটি উদাহরণ মাত্র। এই মেট্রো রেলে মতিঝিল, আপনারা দেখতে পাচ্ছেন যে মতিঝিল যে স্টেশন রয়েছে, সেই মতিঝিল স্টেশনে কিন্তু এভাবে উপচে পড়া ভিড় থাকে। ঢাকা শহরের মানুষ প্রত্যেকটা বিভিন্ন প্রান্তে তারা ছুটে চলে। এভাবেই কিন্তু মতিঝিল স্টেশন থেকে প্রথম টিকিট কাটতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মেট্রো রেলের কারণে আজকে ঢাকার জ্যামজট অনেকটা নিরসন হয়েছে। ঢাকার এক প্রান্ত থেকে অর্থাৎ মতিঝিল, কমলাপুর এই বঙ্গ থেকে সচিবালয় এই এলাকা থেকে দ্রুতগামী ট্রেনের মাধ্যমেই কিন্তু উত্তরা পর্যন্ত, উত্তরা উত্তর পর্যন্ত চলে যেতে পারছে, যেখানে এই কস্টিংটা কিন্তু অনেক কম এবং আপনারা যারা সময় অপচয় হয়ে থাকে, আগের যে যানজট ছিল সেই যানজট মুক্ত কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছেন যে অনলাইনের মাধ্যমে ডিজিটাল মেশিনের সাহায্যে কিন্তু টিকিট কাউন্টারে থেকে টিকিট সংগ্রহ করছে। একাধিক লাইন জুড়েই কিন্তু এভাবে উপচে পড়া ভিড় থাকে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের যাতায়াত হয় কিন্তু এই স্বপ্নের মেট্রো রেল দিয়ে। টিকিট বিক্রয় মেশিন, অর্থাৎ যারা ঢাকা মেট্রো রেলে উঠতে চান, যারা ঢাকা মেট্রো রেলে চলতে চান, গ্রাম অঞ্চল থেকে বিভিন্ন জেলা থেকে যারা ঢাকাতে এসে থাকেন, তাদেরকে অবশ্যই টিকিট কিনতে হবে এবং টিকিটের পাঞ্চ মেশিনের মাধ্যমেই আপনার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেই তিন তালাতে অবস্থান করেছে মেট্রো রেল, সেই মেট্রো রেলে চড়ে ঢাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্নয়নের যে শীর্ষ রয়েছে, সেই উন্নয়নের শীর্ষের অন্যতম উদাহরণ বলেছি ঢাকা মেট্রো রেল, যে মেট্রো রেলটি আজকে ঢাকার বুকে একটা বৈদেশিক ভাব এনে দিয়েছে। বিদেশের উন্নত কান্ট্রিগুলোতে যেমন মেট্রো রেলের যে সিস্টেম রয়েছে, ঠিক আমাদের বাংলাদেশের মতো জায়গাও সেই এক সিস্টেমে মেট্রো রেলে মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলেছে। স্যালুট জানাই, ধন্যবাদ জানাই যারা এটা বিনির্মাণ করেছে। বাংলাদেশের ইতিহাসে উন্নয়নের কয়েকটি ধাপ রয়েছে, তার মধ্যে মেট্রো রেল অন্যতম। সকলে ভিডিওটি ভালো লাগলে লাইক।